আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে শয়তান কোন দিন বা কখন সত্য কথা বলেছিল। আমরা সকলে তো শয়তানকে সবচেয়ে বড় মিথ্যাবাদী হিসেবে জানি। সে হচ্ছে কাজ্জাব, অর্থাৎ সবচেয়ে বড় মিথ্যাবাদী। সে কখনো আদম সন্তানের ভালো চায় না। সে সব সবসময় তার ধোঁকা, মিথ্যা, কপটতা ইত্যাদি দিয়ে বনি আদমকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। কিন্তু বুখারী শরীফের একটি হাদিস দ্বারা আমরা শয়তানের সত্য বলা এটার প্রমাণ পাই যে শয়তান মানুষের উপকারের জন্য একদিন একটা সত্য কথা বলেছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ওয়াক্কালানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিফজি যাকাতি রমাদান, যে রমজানের জাকাতের সম্পদ পাহারাদার দেওয়া পাহারা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দায়িত্ব দিয়েছিলেন। তো আমি যথারীতি সম্পদগুলো পাহারা দিই। হঠাৎ দেখি একদিন একজন ব্যক্তি সে আসলো এবং সেখান থেকে কিছু সম্পদ বা মাল নেওয়ার চেষ্টা করতেছে। তো আমি তাকে ধরে ফেললাম এবং বললাম যে লা আরফা আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তুমি যেহেতু অপরাধ করেছো, চুরি করার চেষ্টা করেছো, এজন্য আমি তোমাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত করাবো, তোমার বিচার হবে। এই কথা শুনে ওই লোকটি বলল যে দাআনি, তুমি আমাকে ছেড়ে দাও, ফাইন্নি মুহতাজুন, আমি হলো গরিব মানুষ, ওয়ালি আয়াল, আমার পরিবার পরিজন আছে, আমি বাধ্য হয়েছি চুরি করতে। একথা শুনে আমার মনে মায়া লাগলো, আমি তাকে ছেড়ে দিলাম। তো ঠিক তার পরের রাতে সে একই কাজ করলো এবং আমি তাকে ছেড়ে দিলাম। তার পরের রাতে সে যখন আবার চুরি করতে আসলো, আমি তাকে ধরে ফেললাম এবং তাকে বললাম যে আমি তাকে দরবারে তুলব। একথা শুনে সে বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন বাক্য শিখিয়ে দিব, ইজা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে, ফাকরা আয়াতাল কুরসিয়া, তুমি আয়াতুল কুরসী পড়বে। যদি তুমি এই আমলটা করতে পারো, লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজ, এই আমলটা করার কারণে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করে দিবেন। ওয়ালা ইয়াকরাউকা ওয়ালা ইয়াকরাবুকা শাইতানুন হাত্তা তুসবিহা, এবং সকাল পর্যন্ত তোমার ধারে পাশে শয়তান যেতে পারবে না।
তো এই কথা বলার পরে আমি তাকে ছেড়ে দিলাম। সকালবেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে, হে আবু হুরায়রা, তোমার সেই বন্দির কি অবস্থা? তখন আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যে আমি তাকে ধরেছিলাম, কিন্তু সে আমাকে একটা মহামূল্যবান আমল শিখিয়ে দিয়েছে যে আয়াতুল কুরসী পড়লে কেউ ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসী পড়ে ঘুমাতে যায়, আল্লাহ তাআলা তার জন্য একজন পাহারাদার নিযুক্ত করে দেন। তো এজন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফা সাদাকাকা অহুয়া কাযুবুন, বলছে সে সত্য বলেছে, যদিও সে সবচেয়ে বড় মিথ্যাবাদী। হে আবু হুরায়রা, তুমি কি জানো সে কে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো তাকে চিনি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাকা শাইতানুন, যে তুমি যাকে ধরেছিলে এবং যে তোমাকে এই সত্য আমলটা শিখিয়েছে সে হলো একজন শয়তান, সে হলো শয়তান। এটা ঠিক যে শয়তান কখনো মিথ্যা কথা, সত্য কথা বলে না, সে সবচেয়ে বড় মিথ্যাবাদী, কিন্তু আজকে সে অবশ্যই সত্য কথা বলেছে এবং যে আমলের কথা তোমাকে বলেছে এটা অবশ্যই সত্য।